রাজারে আউট করে দিয়েছি। রাজা পারে নাই নিজেকে বাঁচাতে। আমি খেয়ে ফেললাম রাজাকে। ও বাবা, এত এত বড় কেন? কেন এত বড়? ও বাবা, রাজাকে আমি খেয়ে ফেলেছি। রাজা পারে নাই নিজেকে বেঁচে রাখতে। ঠিক আছে, okay. Oh my god, oh my god, oh my god, oh my god. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানাইন, আর খেলতে চাইলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। ঠিক আছে বন্ধুগণ।